কতে কলা কতে কলা কলা খেলে শক্তি হয় খ খোকা খেলে ঘাসের উপর ক্ষতি খোকা গ গতে গোলাপ গোলাপ গতে গোলাপ গাছে কাটা থাকে ঘ ঘতি ঘর ঘতি ঘর ঘর আমাদের আশ্রয় দেয় ঘর আমাদের আশ্রয় দেয় উম উমতি ব্যাং bæ bæ ডাকে বর্ষাকালে bæ ডাকে বর্ষাকালে চ চতে চাকা চতি চাকা চাকা ঘোড়ে গাড়িতে ছ ছতে ছাগল ছতে ছাগল বুড়গিয়া চ জাহাজ জাহাজ বুড়গিয়াজতে জাহাজ চলে সাগর মাঝে জাহাজ চলে সাগর মাঝে ইয়া ট টতে টমেটো টমেটো